Hello chimney, high speed. কিভাবে এত বেশি টানতে পারতেছে, এটার মূল কারণটা হচ্ছে আপনার টারবাইন ফ্যানটা। এটার মোটর স্পিড হচ্ছে হলো 3500 RPM আর এয়ার ফ্লো হচ্ছে হলো 3000 cubic metre per hour. Dual automatic heat clean পাবেন, 5 ইয়ার্স আপনি গ্যারান্টি পাবেন, 10 ইয়ার্স আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তেল কাস্টগুলি একটু বাঁকা থাকার ফলে অটোমেটিক এখান থেকে নিচে নামে, চুয়ে চুয়ে নিচে নামতে এখান থেকে তেল কাস্টগুলো আস্তে করে অয়েল ট্রের মধ্যে দিয়ে দেয়।
গাইজ আসসালামু আলাইকুম, আমরা আছি হচ্ছে আপনার জননী ইলেকট্রনিক্সে। আমাদের সাথে আছে আলভি ভাই। আলভি ভাই, আপনি নাকি বাজারে সবচেয়ে পাওয়ারফুল কিচেন হুড দেখাবেন আজকে আমাদের?
ভাই বাজারে পাওয়ারফুল না, দেশের সবচেয়ে পাওয়ারফুল কিচেন নিয়ে আসছি Ariston ব্র্যান্ডের, ইতালিয়ান ব্র্যান্ডের কিচেন হুড। এইটার মধ্যে আপনার কিছু স্পেসিফিকেশন আছে যার কারণে এটা সব থেকে বাজারে পাওয়ারফুল। সেগুলো হচ্ছে এটা আপনার আরপিএম আর সাকশন পাওয়ার হচ্ছে বাজারে বর্তমানে সব থেকে হাই আরপিএম হাই সাকশন পাওয়ারের কিচেন হুড। যেমন আপনি এটা দেখতে পারবেন লক্ষ্য করলে, এটার মোটর স্পিড হচ্ছে হলো 3500 আরপিএম আর এয়ার ফ্লো হচ্ছে হলো 3000 কিউবিক মিটার পার আওয়ার। যেমন কিছু কিছু কিচেন হুডের আপনার সাকশন পাওয়ার থাকে, যেমন অ্যারিস্টনেরই আরেকটা মডেলের সাকশন পাওয়ার ছিল 2000, তারপর কিছু কিছু ব্র্যান্ডে থাকে হলো 1050, আর অ্যারিস্টনের এই মডেলটার মধ্যে পাবেন আপনি 3000 কিউবিক মিটার সাকশন পাওয়ার, যা প্রতি ঘন্টায় আপনার 3000 কিউবিক মিটার সাকশন পাওয়ারের তেল কাজটার সাথে গরম তাপ রান্নাঘরে পরিপূর্ণভাবে টানতে পারবে।
ভাই আরপিএম জিনিসটা তো বুঝলাম, বাট সাকশন পাওয়ার জিনিসটা কি?
সাকশন পাওয়ারটা হচ্ছে আপনার টানার ক্ষমতা, আপনার কিচেন হুড প্রতি ঘন্টায় কি পরিমাণ তেল কাজটা বা গরম তাপ টানতে পারে রান্নাঘরে, সেই জিনিসটা হচ্ছে সাকশন পাওয়ারটা। মানে যে কিচেন যত ভালো সাকশন পাওয়ার হবে সেই কিচেন তত বেস্ট আপনার তেল কাজটা বা গরম টানতে পারবে। আর ওইগুলা ব্যতীত সাকশন পাওয়ার আরপিএম তার কিচেনটা মেন, এগুলো ব্যতীত আরো কিছু আপডেট আসছে যেটা এইগুলোর মধ্যে আপনি পাবেন। যেমন আপনি নর্মালি এটা হাতের ইশারা ইউজ করতে পারবেন, টাচে ইউজ করতে পারবেন। অ্যাডিশনাল আপনার এখানে একটা Voice control দেওয়া আছে। ভয়েস কন্ট্রোলের কাজ অনেক সময় তো দেখা যায় আমরা হাতের ইশারা বা টাচে ইউজ করি, তো অনেক সময় দেখা যায় হাতে ময়লা লেগে আছে, আমরা টাচ করতে পারতেছি না, সেক্ষেত্রে জাস্ট আপনি যদি ভয়েসে কমান্ড করেন সেইভাবে কিছু একটা কাজ করবেন। জাস্ট বেসিক্যালি আপনাকে একটু দেখাই, যেমন এটা আমাদের কিছু না, আমি জাস্ট মুখে কমান্ড করলে সে কাজ করবে। যেমন আমি বললাম হ্যালো চিমনি, হাই স্পিড, কিছু একটা অন হয়ে গেল। অনেক সময় দেখা যায় আপনার টাচ করতে পারতেছে, জাস্ট মুখে কমান্ড করলাম তাহলে সে কাজ করবে। আর জাস্ট আমি নর্মালি বলবো চিমনি অফ, চিমনি অফ হয়ে গেল, এটা ইজি। তারপর আপনি নর্মালি এরকম হাতের ইশারা বা টাচে দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই আরপিএম আর সাকশন পাওয়ার ব্যতীত আমরা আর কি কি সুবিধা পাচ্ছি এটার মধ্যে?
আর একটা সবচেয়ে যে আপডেট জিনিস আসছে যা আগে কোনো কিচেন হুডের মধ্যে ছিল না, এখন একমাত্র এই হুডটার মধ্যে সে আপডেটটা আসছে, সেটা হচ্ছে আপনার একটা ফিল্টার গুলি। ফিল্টার ওটা অনেক গুরুত্বপূর্ণ। কি জন্য গুরুত্বপূর্ণ? আপনি এইটার দেখেন, যেমন সোজা ফিল্টার দেখতে পাচ্ছেন, তো আপনি এরকম যে ফিল্টার গুলি দেখেন এগুলো কিন্তু সব সোজা।
জি।
তো সোজা ফিল্টার গুলোতে হয় কি, আপনার তেল কাছে যখন কিচেন হুড গুলি টানে, তো আপনি নর্মাল অবস্থা দেখবেন এগুলো হচ্ছে লক সিস্টেম করা, যার ফলে আপনার তেল কাজটা গুলো ইজিলি এখান থেকে বাইপাস হতে পারে না। কারণ জিনিসটা যখন এরকম সমতল আকারে থাকে তখন তেল কাজটা গুলো এটার মধ্যে আটকে থাকে, সেগুলো গড়িয়ে আপনার অয়েল ট্রে পর্যন্ত যেতে পারে না। বাট এখন যে সিস্টেমটা আসছে এটার আপনি লক্ষ্য করলে দেখবেন ভাইয়া, এটা কিন্তু এরকমটা বাঁকানো, কার্ভ শেপ করা। কার্ভ শেপ করার সুবিধাটা কি, আপনার তেল কাজটাগুলো যে টানতেছে, এটার মধ্যে যে ফিল্টারের মধ্যে তেল কাজটাগুলো জমে, সেই তেল কাজটাগুলো একটু বাঁকা থাকার ফলে অটোমেটিক এখান থেকে নিচে নামে, চুয়ে চুয়ে নিচে নামতে এখান থেকে তেল কাজটাগুলো আস্তে করে অয়েল ট্রের মধ্যে দিয়ে দেয়। তো আমি জাস্ট নর্মালি আপনাকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এরকম বাঁকানো যে ফিল্টার গুলি, এখানে আপনার ছোট ছোট ছিদ্রগুলি আছে, এই ছিদ্রগুলি থেকে আপনার তেল কাজটাগুলো অয়েল ট্রে পর্যন্ত আপনার পৌঁছে দিবে। যারা কার্ভ থাকার ফলে দেখা যাচ্ছে কি এই জিনিসটা নোংরা থাকতেছে না, আর এই জিনিস ক্লিন থাকা মানে হচ্ছে আপনার ফ্যানটা ঠিকভাবে তেল কাজটাগুলো টানতে পারতেছে। এখন ফিল্টার তো সব থেকে আপডেট কোয়ালিটি ফিল্টারের মধ্যে পাচ্ছেন, এর ব্যতীত আরো কিছু সুযোগ সুবিধা এটার মধ্যে পাবেন। যেমন মনে করেন এটার মধ্যে যে ফ্যানটা ইউজ করা হয়েছে এটাকে বলা হয় টারবাইন ফ্যান। এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই কিভাবে এত বেশি টানতে পারতেছে, এটার মূল কারণটা হচ্ছে আপনার টারবাইন ফ্যানটা। এই ফ্যানের শেপটা যদি আপনি নর্মালি অ্যারিস্টনেরই আরেকটা মডেল বা অন্যান্য ব্র্যান্ডের মধ্যে ম্যাক্সিমামই আপনার এই ফ্যানটা ইউজ করা হয়, ব্লোয়ার ফ্যানটা। তো এইটার যে আপনার পাকা শেপগুলো, এটাকে ব্লোয়ার শেপ করা হয়েছে, যার ফলে দেখা যায় কি আপনার ওরকম হাই সাকশনটা করতে পারেন না। পাশাপাশি যদি আপনি অ্যারিস্টনেরই আরেকটা মডেল বানান, এটা সব থেকে লিমিটেড এডিশন যে মডেলটা আছে আমাদের এখন, এটার ফ্যানটা দেখবেন এটা টারবাইন ফ্যান, যা অ্যালুমিনিয়াম সম্পূর্ণ টারবাইন, যার ফলে আপনার সাকশন করার ক্যাপাসিটি বা স্পিডটা অনেক বেশি। এটা একটা গুরুত্বপূর্ণ ফিচার্স আপনি এটার মধ্যে পাচ্ছেন। আর
আর লোক ডেকে কি এটা কোন ক্লিন করতে হবে?
না না ক্লিন ভাই, ক্লিন তো এটার মধ্যে আপনি ডুয়েল অটোমেটিক হিট ক্লিন পাবেন। ডুয়েল অটোমেটিক হিট ক্লিন বলতে কি, আগে তো আমাদের যখন আমরা হিট ক্লিনটা ইউজ করতাম তো দেখা যেত আগে লোক ডেকে পানিতে ক্লিন করানো লাগতো বা টাচ করে আপনার দেখা যেত ক্লিন করতো, কিন্তু প্রপারলি ক্লিন হতো না, কারণ হচ্ছে হলো সিঙ্গেল হিট ক্লিন সিস্টেম ছিল। এখন ডুয়েল ফাংশন করছে। ডুয়েল ফাংশন বলতে কি, আপনি উপরের দুই স্তরে এরকম ডাবল অটো হিট ওয়্যার গেছে, যা আপনার সামনে পিছনে দুই পাশ ব্যতীত এই সাইডটাকেও আপনার প্রপারলি ক্লিন করতে হবে। ক্লিন করে এই যে ছোট একটা পাইপলাইন আছে, এই ছোট পাইপলাইন হইতে আপনার অয়েল ট্রেতে এরকম একটা অয়েল ট্রে থাকবে, সমস্ত ময়লা আপনার ট্রেটাকে দিয়ে দিবে। এটা অটোমেটিক। অটোমেটিক বলতে আপনি জাস্ট নর্মালি আমি দেখাই, এদিকে একটু লক্ষ্য করলে জাস্ট এটাকে অন করলাম, এখানে ক্লিন লেখা একটা অপশন আছে, জাস্ট আপনি এটাকে 5 সেকেন্ড টাচ করে ধরে রাখবেন, তাহলে এটা আপনার অনটা হয়ে যাবে। এটা 9 মিনিট টাইম নিয়ে নিছে। এই 9 মিনিট করবে কি, সে নিজে নিজে অটোমেটিক চলবে, পুরো বডিকে হিট করে তেল কাজগুলোকে গলিয়ে আপনার নিচের যে অয়েল ট্রে থাকে এরকম অয়েল ট্রের মধ্যে সমস্ত ময়লা দিয়ে দিবে। আপনার হাত দিয়ে অফ করারও প্রয়োজন নেই, সে অটোমেটিক অফ হয়ে যাবে, আর এখানে তেল কাজগুলো চলে আসবে। এটা হচ্ছে এটার কি হিট ক্লিন সিস্টেমটা। হিট
সকল ধরনের সুযোগ সুবিধা তো ভাই বুঝলাম, বাট কাস্টমারের তো সবচেয়ে বেশি কনসার্ন থাকে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে।
ভাই
একটা প্রোডাক্ট যে কিনবে, এরপরে যদি গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস ভালো না পায় তাহলে তো কাস্টমার নেক্সট টাইম আসবে না।
Ariston হচ্ছে ভাই একটা Italian brand, Italian brand China থেকে অ্যাসেম্বলিং করা হয়। বাট এটার মধ্যে আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি যে ফিচার্সটা আছে সেটা হচ্ছে আপনার এটার মধ্যে কয়েকটা মানে মেজর পার্টস আছে, যেগুলো হচ্ছে যেমন আপনার দুইটা মোটর থাকে, এই একটা আপনার যে টাচ প্যানেল আছে আর যে Voice control আছে, তিনটা পার্টস এরকম মেজর। তো এই পার্টস গুলি আপনি 5 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওয়ারেন্টি, হ্যাঁ ওয়ারেন্টি দিচ্ছি না কিন্তু দিচ্ছি কি গ্যারান্টি।
5 ইয়ার্স এর
5 ইয়ার্স আপনি গ্যারান্টি পাবেন, 10 ইয়ার্স আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস। 5 ইয়ার্স গ্যারান্টি বলতে আমরা আপনাকে এরকম একটা মেমোর মধ্যে সম্পূর্ণ মুখের কোনো গ্যারান্টি দিব না, এদিকে লেখা থাকবে, আপনি লক্ষ্য করে দেখবেন 5 years parts guarantee, not warranty. স্পষ্ট করে গ্যারান্টি আমরা উল্লেখ করছি 5 বছর পর্যন্ত। আর 10 বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি।
এগুলো সম্পূর্ণ উল্লেখ করা থাকবে, আমরা মুখে গ্যারান্টি ওয়ারেন্টি দিই না। আর Ariston যেহেতু অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট বা প্রোডাক্ট পার্টস গুলো অনেক হাই কোয়ালিটির ইউজ করে, সেই জন্য কোম্পানি আপনাকে 5 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারতেছে। আর একটা কিচেন হুড কিনলে সব থেকে মেইন জিনিস হচ্ছে আপনার সাকশন পাওয়ারটা। আসলে যদি আপনার কিচেন হুডটা সাকশন না করতে পারে তাহলে আপনার কিচেন হুড কিনে কোনো লাভ নেই, আপনি অ্যাডজাস্ট ফ্যান দিয়ে কাজ চালাতে পারবেন। তো আমরা অনেকে যখন দামি ক্যাবিনেট করি, তো আপনার কিচেনটা যদি টানতে না পারে সেক্ষেত্রে দেখা যায় ক্যাবিনেট সম্পূর্ণ তেল চিটচিটে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাকে সাকশন পাওয়ারটা বেশি প্রয়োজন, বা বর্তমান সময়ে রান্নাঘর প্রচুর পরিমাণ গরম থাকে, তো সেই গরমটা আপনার যদি আপনি টানতে চান তেল কাজটার পাশাপাশি, সেক্ষেত্রে আপনার সাকশন পাওয়ারটা একটু বেশি প্রয়োজন। যেমন এটার মধ্যে বর্তমান সময় বাজারে সব থেকে হাই একমাত্র কিচেন হুড, যেটার মধ্যে 3000 cubic metre per hour suction power use করা হয়েছে। আদার্স কোনো মডেলের মধ্যে এত হাই সাকশন পাওয়ার ইউজ করা হয় না।
ভাই অনেক কিছু তো গুণগান শুনলাম, কিচেন হুডটা অনেক ভালো, অনেক শক্তিশালী, আর লুকিংসটা অনেক সুন্দর।
জি ভাই,
বাট সবচেয়ে মেইন জিনিস যেটা হচ্ছে কাস্টমার ম্যাটার করে হচ্ছে প্রাইস। এখন আপনারা কি প্রাইসে দিচ্ছেন এটা?
প্রাইস যেহেতু ভাই আমাদের এখন লিমিটেড এডিশন একটা মডেল আসছে, এটা কয়েক পিসই আছে, এটার প্রাইসটাও আপনার কোম্পানি ওরকম ভাবেই দিছে। এটার আপনি এখন 25% ডিসকাউন্ট পাবেন কোম্পানির এমআরপি থেকে। এটার মূলত প্রাইস হচ্ছে হলো আপনাদের 35,600 টাকা। সেখান থেকে আপনি এখন ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পাবেন। 25% ডিসকাউন্ট এটার প্রাইসটা আসবে হলো 26,700 টাকা। তার মধ্যে আপনি পাবেন হলো 5 ফিটের পাইপ। এরকম আমরা আপনাকে বাজারে বেস্ট ফ্লেক্সিবল পাইপ, এই ফ্লেক্সিবল পাইপটা দিব। এই ফ্লেক্সিবল পাইপটা থাকবে হলো 5 ফিট পর্যন্ত, এটার সাথে ফ্রি। আর ঢাকার ভিতরে যে কোনো স্থানেই আমরা ডেলিভারি, ফিটিং, 5 ফিট পাইপ এই 26,700 টাকার মধ্যেই ইনক্লুডিং থাকবে। এটা আলাদা করে প্রাইস দেওয়া লাগবে না।
আর ঢাকার বাইরে সুবিধা, ঢাকার বাইরে মানুষদের জন্য
ঢাকার বাইরে যারা কিনতে ইচ্ছুক থাকেন তাদের জন্য সেম প্রাইসই থাকবে। 5 ফিট পাইপ আমরা ফ্রি দিয়ে দিব, আপনারা কুরিয়ারের মাধ্যমে পরে নিতে পারবেন বা ডাইরেক্ট যদি অর্ডার দিয়ে পরে নিতে চান তাদের জন্য ওই সেম প্রাইসটাই থাকবে, যে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে প্রোডাক্টটা।
ক্যাশ অন ডেলিভারিতে।
আর পাশাপাশি আমাদের আরেকটা হুড আছে, যেহেতু এটা আমাদের 25% ডিসকাউন্ট দেয় 26,700। এখন কিছু কিছু কাস্টমার চায় যে কম বাজেটের মধ্যে কিন্তু ভালো সাকশন পাওয়ার, ভালো কিছু নোট, তাদের জন্য আমরা Ariston ব্র্যান্ডেরই ইটালিয়ান ব্র্যান্ডের আরেকটা মডেল আনছি। এটার আপনার এখন আরপিএমটা হচ্ছে হলো 2500 আর সাকশন পাওয়ারটা হচ্ছে হলো আপনার 2000 কিউবিক মিটার পার আওয়ার। যেমন এটার মধ্যে সাকশন পাওয়ারটা ছিল 3000, আর এটার মধ্যে সাকশন পাওয়ার থাকবে হলো 2000। এটার মধ্যে যেমন ছিল টারবাইন ফ্যান, যেটা স্পেশাল মডেল যেমন শুধু টারবাইন ফ্যানটা ক্রিয়েট করা হয়েছে। আর নর্মাল প্রত্যেকটা মডেলের মধ্যে আপনার এরকম ফ্যান থাকে, যেটা হচ্ছে রিজনেবল প্রাইস রেঞ্জের মধ্যে সব থেকে বেটার কোয়ালিটি বর্তমান সময় বাজারে। এটাও আপনি সেম হাতের ইশারা ইউজ করতে পারবেন, টাচে ইউজ করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আর সম্পূর্ণ আপনার তিনটা ফাংশন ইউজ করতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সাকশন পাওয়ারটা, আগেরকার মডেল যেমন সেম একটু দিকে লক্ষ্য করলে আমি দেখাবো আপনাকে। এটাও Ariston একটা কিচেন হুড, তো সব থেকে লোয়েস্ট বাজারের বর্তমান সময়। এটার মধ্যে কিন্তু দুইটা অপশন ছিল, স্লো ফাস্ট, ঠিক আছে, বাট এটার মধ্যে আপনি ডিজিটাল ডিসপ্লে সহকারে তিনটা অপশন হবে, স্লো, মিডিয়াম, ফাস্ট।
আর এটার মধ্যেও আপনি পাবেন সম্পূর্ণ নন স্টিক ব্ল্যাক ট্রে। আগেকার ট্রে গুলো যেমন ছিল আপনার দেখা গেল এসএস এর ট্রে থাকতো, এটা এসএস এর উপর ব্ল্যাক কোটিং করা থাকতো না, যার ফলে এসএস এর তেল কাজটা গুলো জমে থাকতো। এগুলো নন স্টিক হওয়ার কারণে তেল কাজটা গুলো ইজিলি বাইপাসে আপনার অয়েল ট্রেতে চলে আসবে, যার কারণে এটা এসএস করা হয়েছে।
আপনাদের শপ লোকেশনটা আর কোথায় গেলে হচ্ছে আমরা এটা পাবো?
সব লোকেশনটা আমরা বলছি, তার আগে এটারও একটু প্রাইসটা বলে দিই। এটার আমাদের মূলত কোম্পানি ডিপি হচ্ছিল 30,500 টাকা। এটার মধ্যে আপনি 25% ডিসকাউন্ট পাবেন। 25% ডিসকাউন্টের প্রাইস হলো 22,875 টাকা। এটার মধ্যে আপনি সেম 5 ফিটের একটা পাইপ ফ্রি পাবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি ফিটিং ফ্রি। ঢাকার বাইরে যারা নিতে ইচ্ছুক তাদেরও ঢাকার বাইরেও নিতে পারবেন। প্রাইস পাবে হলো 22,875 টাকা। আর এটার ডিসকাউন্টেড প্রাইস পাবে হলো 26,700 টাকা। তবে আমি একটা কথা বলতে যাবো, যারা একটু ভালো কিচেন হুড কিনতে চান, যে বাজারে তো আসলে অনেকগুলি ব্র্যান্ড থাকে, যাদের একটু রান্নাঘর একটু বড় বা একটু মিডিয়াম সাইজের হলেও কিন্তু চাই যে রান্নাঘরটা গরম না থাকুক, কারণ তেল কাজটা প্রায় আপনার যেটা ডুয়েল সেকশন পরে কিচেন হুড, এটাও আপনার আংশিক তেল কাজটা ভালোভাবে টানতেই পারে, মিডিয়ামের মধ্যে খুবই ভালো। কিন্তু অনেকে চায় যে আমার রান্নাঘর তো গরম হয়ে যায়, প্রচুর পরিমাণে গরম, গরমটাকে আমি টানবো, সারা তেলের কাজটা তো কিছুই থাকবে না। তো তাদের জন্য আমি সাজেস্ট করবো এরকম টারবাইন ফ্যানের 3000 সাকশন পাওয়ার। 3000 হচ্ছে সব থেকে হাই কোয়ালিটি। এটা এরকম সাকশন পাওয়ার কোনো কিচেন হুডের মধ্যে 3000 সাকশন পাওয়ার নাই। তো আপনি এরকম নিতে পারেন। RPM 3500 হবে, সাকশন পাওয়ার 3000 থাকবে প্রাইজিং এর দিক থেকে। আর আমাদের শপ লোকেশনটা যেটা আপনি জিজ্ঞেস করছিলেন, শপ লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার, আমাদের মিরপুর শপিং সেন্টারে গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ, 104 নাম্বার 105 নাম্বার শপ। আমাদের সাইনবোর্ডটা আপনি দেখতে পারবেন। আমাদের শপ নেমটা হচ্ছে Janani Electronics, আর এটা শপ নাম্বারটা হচ্ছে আপনার 104 105। এটা হচ্ছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের অপোজিট সাইডেই আপনার মিরপুর শপিং সেন্টার আছে। মিরপুর শপিং সেন্টারের নিচতলায় আপনি আসলেই আমাদের 104 105 নাম্বার শপটা আপনি খুঁজে পাবেন।
আর অর্ডার করতে হলে কি কি করতে হবে ঢাকা বাইরে থেকে?
আপনি ঢাকার বাইরে অর্ডার করতে হলে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন মেসেজে বা ভয়েসে। আপনার যে মডেল চয়েস আপনি ওই মডেলটাই একটা ছবি নিয়ে নেবেন, ছবি নিয়ে আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে বললেই হবে। আপনি ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে অর্ডার করলেই কনফার্ম করলেই আমরা পুরোটা কুরিয়ার করে দেবো বা আমাদের লোক দিয়ে পাঠিয়ে দেবো, যেভাবে আপনার সুবিধা মনে হয়। আর ঢাকার ভিতরে যদি আপনি নিতে চান, জাস্ট আপনি কল করে কনফার্ম করলেই হবে। আমাদের লোক বাসায় যখন নিয়ে যাবে, যে আপনাকে চালায় ফিটিং করে বুঝিয়ে দিবে, তারপর আপনি বাকি পেমেন্টটা দিবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।